নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একদম নতুন ও ইউনিক অত্যন্ত সুস্বাদু কড়াইশুঁটির একটি রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা যদি বাড়িতে একবার বানাও, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার এই রেসিপিটি অবশ্যই বানাবে, কারণ এটা এতটাই টেস্টি হয় আর বানানো কিন্তু ভীষণ সহজ। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই ইউনিক ও অত্যন্ত সুস্বাদু কড়াইশুঁটির রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। এই একেবারে ইউনিক ও অত্যন্ত সুস্বাদু কড়াইশুঁটির রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 200 গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটির পরিমাণটা তোমরা তোমাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নেবে। এখন এবার দেখো এটা খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি 2 থেকে 3 বার পরিষ্কার করে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। এবার দেখো আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে সমস্ত কড়াইশুঁটিটা প্রথমে দিয়ে দিতে হবে। তো সমস্ত কড়াইশুঁটিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে রসুন। তবে যারা রসুন খাও না তারা কিন্তু রসুনটা স্কিপ করতে পারো। এবার এর মধ্যে দেখো নিয়ে নিয়েছি আমি 1 টিস্পুন গোটা জিরে। গোটা জিরে দিলে এর টেস্টটা খুব ভালো হয়। এবার দেখো এখানে 2 টিস্পুন মতো জল এর মধ্যে অ্যাড করছি। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, এটা কিন্তু অবশ্যই খেয়াল করবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিক্সিতে ফাইন একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো মিক্সিতে ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠিক এইরকম ফাইন একটা পেস্ট তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু একটুও কড়াইশুঁটি দানা নেই, একদম ফাইনভাবে পেস্টটা আমাদের তৈরি হয়ে গেছে। তো এখন এবার দেখো এই পেস্টটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ পেস্টটা পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। তো পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন অথবা স্বাদ মতো লবণ। এবার দেখো এখানে আমি 200 গ্রাম কড়াইশুঁটির জন্য 50 গ্রাম মতো বেসন নিয়ে নিয়েছি, আর চামচের পরিমাপে এটা 5 চামচ বেসন আছে। এখন এবার বেসনটা কড়াইশুঁটির পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এখন এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে এই বেসনটা পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে বেসন মেশাতে হবে বন্ধুরা, যেন এর মধ্যে বেসনের কোনো দলা না থাকে। একদম স্মুথভাবে আর ফাইনভাবে এটা মেশাতে হবে আর মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চামচের সাহায্যে আমি এটা একদম মিশিয়ে ফাইনভাবে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম এইরকম ফাইন আর স্মুথ পেস্ট একটা তৈরি করতে হবে। তো আমাদের পেস্টটা একেবারে রেডি হয়ে গেছে এখন। এবার এখানে দেখো আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি স্টেনার প্লেট থাকে তাহলে তোমরা সেটাও নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো রিফাইন তেল। এবার ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে এই প্লেটটা এইভাবে গ্রিস করে নিতে হবে। এইভাবে গ্রিস করলে কি হবে, আমরা যে কড়াইশুঁটিটা স্টিম করব সেটা কিন্তু খুব সহজে ইজিলি বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এটা আমি গ্রিস করে নিয়েছি। এবার যে কড়াইশুঁটির পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই কড়াইশুঁটির পেস্টটা পুরোটা প্লেটের মধ্যে দিয়ে দিতে হবে।
তো পুরোটা পেস্ট আমি প্লেটের মধ্যে রেখে নিয়েছি। এবার চামচের সাহায্যে এইভাবে পেস্টটা প্লেটের মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে, আর ওপরটা এইভাবে চামচের সাহায্যে এইভাবে প্লেন করে নিতে হবে। একদম প্লেন করে এটা রেডি করতে হবে। তো বন্ধুরা আবারও বলছি, পেস্টটা তৈরি করার সময় কিন্তু এর মধ্যে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা খুব বেশি পাতলা হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু এটা খেয়াল করবে, জলটা একদম অল্প পরিমাণ দেবে। তো দেখতেই পাচ্ছ আমি চামচ দিয়ে খুব ভালোভাবে এটা প্লেন করে নিয়েছি, একদম পুরো প্লেন হয়ে গেছে। এখন এবার এটা স্টিম করার জন্য আমাদের একদম রেডি। এবার দেখো তার জন্য ওভেন অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে 2 গ্লাস মতো জল আমি আগের থেকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখো আমি এখানে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি এরকম, আর স্ট্যান্ড না থাকলে তোমাদের কাছে তোমরা স্টিলের বাটিও নিতে পারো। এবার স্ট্যান্ডের উপরে পেস্টের প্লেটটা এইভাবে সাবধানে রেখে দিতে হবে, যেহেতু এটা গরম আছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা 15 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবো এটা স্টিম হওয়ার জন্য। বন্ধুরা তবে মাঝে মাঝে কিন্তু একটু চেক করতে হবে জলটা যাতে শুকিয়ে না যায়। জল যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আবারও এর মধ্যে জল দিয়ে এটা স্টিম করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো ফিরে আসলাম প্রায় 15 মিনিট পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে আমাদের এটা স্টিম হয়ে গেছে। এখন এবার একটা ছুরি নিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ছুরির গায়ে কিন্তু একটু লেগে যাচ্ছে না, তার মানে এটা পারফেক্টভাবে স্টিম হয়েছে। হাতের মধ্যেও কিন্তু একটুও লেগে যাচ্ছে না। তো খুব ভালোভাবে এটা আমাদের স্টিম হয়ে গেছে। এখন এবার এটা প্যানের ওপর থেকে তুলে নিতে হবে খুব সাবধানে। তুলে আমি এটা বের করে নিলাম। এবার এটা কিছুক্ষণ রেখে খুব ভালোভাবে এটা ঠান্ডা করে নেব প্রথমে আমরা। এবার দেখো আবারও আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তবে বন্ধুরা যারা পেঁয়াজ রসুন খাও না তারা কিন্তু পেঁয়াজ রসুন স্কিপ করে টমেটো দিতে পারো এর পরিবর্তে। এবার এখানে 4টে রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদার কুচি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে মিক্সিতে। তো দেখতেই পাচ্ছ মিক্সিতে পেস্ট তৈরি করে নিয়েছি, আর পেস্টটা কিন্তু আমি খুব ফাইনভাবে তৈরি করিনি, একটু কিন্তু কোয়ার্সভাবে তৈরি করেছি। তবে তোমরা কিন্তু গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করেও নিতে পারো। আচ্ছা, এবার দেখো ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুন পরিমাণ মতো রিফাইন তেল। তবে বন্ধুরা তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলে এই রান্নাটা অবশ্যই করতে পারো। এবার দেখো এখানে তেল হালকা গরম হলে এখানে নিয়ে নিয়েছি দেখো একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, দুটো তেজপাতা আর 1 টিস্পুন গোটা জিরে। এবার এটা নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এর মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত এটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে আমি কয়েক সেকেন্ড এটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে তৈরি করে রেখেছিলাম পেঁয়াজের পেস্টটা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম।
এখন এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটা রান্না করে নিতে হবে। যতক্ষণ না এর কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে ঠিক ততক্ষণ মোটামুটি 2 মিনিট মতো এটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে এইভাবে রান্না করে নিতে হবে। তো পেঁয়াজটা 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। তবে বন্ধুরা টমেটোটা তোমরা পেস্ট না করেও এটা কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। এবার টমেটোটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। আচ্ছা, আবারও বলছি বন্ধুরা, যারা পেঁয়াজ রসুন খাও না তারা কিন্তু পেঁয়াজ রসুন স্কিপ করে তারা এই টমেটোর পেস্ট দিয়েও কিন্তু এটা রান্না করে নিতে পারো। তো এইভাবে নাড়াচাড়া করে 2 মিনিট মতো আমি টমেটোটা রান্না করে নিয়েছি। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন অথবা স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। তবে লঙ্কা গুঁড়োটা তোমরা তোমাদের মতো কম বা বেশি অ্যাডজাস্ট করে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন ধনিয়া গুঁড়ো। এবার নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট সময় ধরে এটা নাড়াচাড়া করে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ 2 মিনিট সময় ধরে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখন এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট মতো রেখে দেবো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এইভাবে 2 মিনিট মতো ঢেকে দিলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার মশলাটা এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে, কালারটা কত সুন্দর লাগছে। এখন কিন্তু তেলটা মশলার থেকে পুরোপুরি রিলিজ করে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2.5 কাপ পরিমাণ জল। জলটা একটু বেশি করে দিতে হবে। এখন এবার নাড়াচাড়া করে জলটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই রেসিপির জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে গ্রেভিটা কিন্তু শুকিয়ে যেতে পারে। আর এই রেসিপিতে কিন্তু গ্রেভিটা শুকিয়ে গেলে একদমই ভালো লাগবে না, তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ফুটে আসা পর্যন্ত রান্না করে নেব। এবার দেখো এটা আমাদের খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে নিজের থেকেই উঠে আসে, দেখতেই পাচ্ছ এটা কিন্তু নিজের থেকেই খুব সুন্দরভাবে প্লেট ছেড়ে উঠে আসছে। কত সুন্দরভাবে উঠে আসছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি নিয়ে এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি এটা। বন্ধুরা এটা তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারো। তা আমি এখানে এরকম লম্বা লম্বা করে আর এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট অথবা বড় যে কোনো শেপে তোমরা এটা কেটে নিতে পারো। তো সবগুলোই খুব ভালোভাবে এইভাবে ছোট ছোট পিস করে আমি এগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত ইজিলি কিন্তু এটা প্লেট থেকে উঠে আসছে আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে, কত সুন্দরভাবে কিন্তু প্লেট থেকে এগুলো উঠে আসলো। এখন আমি তোমাদের সামনের থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়েছে। দুই দিকটাই কিন্তু খুব সুন্দরভাবে এটা স্টিম হয়েছে। কত সুন্দর লাগছে দেখতে এগুলো, কত সুন্দরভাবে বন্ধুরা সমস্তটাই কিন্তু খুব সুন্দরভাবে সবগুলো উঠে আসছে প্লেট থেকে। কত সুন্দরভাবে কত ইজিলি কিন্তু এগুলো উঠে যাচ্ছে। বন্ধুরা তোমরা এগুলো কিন্তু শুধু স্ন্যাক্স হিসাবে সসের সাথেও খেতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো প্রায় 5 মিনিট মতো আমি এটা রান্না করে নিয়েছি, ঢাকনাটা খুলে নিলাম। এবার এটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার কড়াইশুঁটির পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু কসুরি মেথিও দিতে পারো। কসুরি মেথি দিলেও কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে মশলার ফ্লেভারটা এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তো প্রায় 5 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন এবার এটা নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা গ্রেভিটা কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে বেশি কিন্তু কমানো যাবে না। গ্রেভিটা খুব বেশি ঘন হয়ে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এটা রুটি, ভাত, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তা এখন এবার এটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে এটা আমাদের তৈরি হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। কালারটা কত সুন্দর এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা খেতে অসাধারণ স্বাদে তৈরি হয়, দারুণ টেস্টি। তোমরা একবার না বানালে বিশ্বাসই করবে না যে এটা কতটা টেস্টি হয় খেতে, দারুণ টেস্টি হয়। তো এখন আমাদের এটা একেবারে রেডি হয়ে গেছে। এখন আমাদের এই দারুণ টেস্টি কড়াইশুঁটির রেসিপি একদম রেডি। এবার আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে ফ্লেমটা অফ করে দেবো। এবার আমি একটা পাত্রে আমাদের এই দারুণ টেস্টি একদম ইউনিক কড়াইশুঁটির রেসিপি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা এটা কত সহজেই তৈরি হয়ে গেল তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা এটা খেতে অসাধারণ স্বাদে তৈরি হয়, দারুণ টেস্টি। আমি বানিয়েছি আর আমার হাজব্যান্ড এটা খেয়ে এতটাই প্রশংসা করেছে আর আমাকে কিন্তু এটা রিকোয়েস্ট করেছে আবার বানানোর, এতটাই টেস্টি হয়। তো আমি রিকোয়েস্ট করব তোমাদের ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিও। আশা করছি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। আর একবার বানালে তোমরা কিন্তু সপ্তাহে এটা 2 থেকে 3 বার বানাবেই, আমার গ্যারান্টি। তোমরা এটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা ভালো লাগলে এই কড়াইশুঁটির একদম নতুন রেসিপি অবশ্যই তোমরা বাড়িতে বানিও তোমরাও। আর কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে তোমাদের ফিডব্যাক শেয়ার করো, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের আজকের এই দারুণ টেস্টি কড়াইশুঁটির একদম নতুন ও ইউনিক রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তা আজ এই পর্যন্ত বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.